হাদিসে বর্ণিত এই পাতায় এলার্জি, চুলকানি, চর্মরোগ, খোসপাচড়া, ফুসকুড়ি, ঘামাচি ভালো হয়ে যায়। স্ক্রিনে যে পাতাটি দেখতে পাচ্ছেন এই পাতার নাম হচ্ছে বড়ই পাতা বা কুল পাতা। বড়ই বা কুল ফলটা যে আমরা খাই সেই গাছের পাতা এটা। এক মুঠো পরিমাণ পাতা আমি এখানে নিয়েছি। বড়ই পাতার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এই রোগগুলোর জন্য এই পাতা ভীষণ উপকারী। এরপরে নিয়েছি এক মুঠো পরিমাণ নিম পাতা। নিম পাতার গুণের কথা বলে শেষ করা যাবে না, এটার ঔষধি গুণাগুণ আপনারা সবাই জানেন। নিম পাতা এক মুঠো, বড়ই পাতা এক মুঠো নিয়ে পানি দিয়ে বেশ কয়েকবার ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা হলুদ, এক টুকরো কাঁচা হলুদ আমি এখানে নিয়েছি। আর লাগবে কাঁচা রসুন, দুই কোয়া কাঁচা রসুন খোসা ছাড়িয়ে এখানে ব্যবহার করছি। কাঁচা রসুনেরও অনেক গুণাগুণ রয়েছে, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক বা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে এই রসুন কাজ করে। এটা খাওয়া যায় এবং ব্যবহারও করা যায়। এবার আমি ব্লেন্ডার জারে সবগুলো উপকরণ দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ছাঁকনির সাহায্যে আমি রসটা ছেঁকে নিচ্ছি আর ছোবড়াগুলো ফেলে দিব। আর হাফ চামচ পরিমাণ নারকেল তেল এখানে মিশিয়ে দিচ্ছি। নারকেল তেলেরও কিন্তু অনেক অনেক গুণাবলী রয়েছে। ঘামাচি, ফুসকুড়ি, এলার্জি, চুলকানি, বিভিন্ন চর্মরোগ কিন্তু দূর করে দেয় নারকেল তেল, যদি সঠিকভাবে এটা ব্যবহার করা যায়। আর খুব ভালো করে মিক্স করে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আমার হাতে একটু লাগিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা ব্যবহার করবেন। আপনার আক্রান্ত স্থানে এটা লাগাতে হবে। আপনি যে সমস্যায় ভুগছেন সেই সমস্যার জন্যই এটা ব্যবহার করতে পারেন। এলার্জি, চুলকানি, ফুসকুড়ি বা আপনার হাতে পায়ে হাজা রয়েছে, এগুলোর জন্য ব্যবহার করতে পারেন। জাস্ট আপনি হাতে রসটা নেবেন এবং আক্রান্ত স্থানে মালিশ করে বা ম্যাসাজ করে খুব ভালো করে এটা লাগাবেন। লাগানোর পরে কমপক্ষে আপনার শরীরে এক ঘন্টা রেখে দেবেন বা যে জায়গাতে লাগাবেন আপনি রেখে দেবেন। এটা মুখ থেকে শুরু করে পা, শরীরের সমস্ত জায়গাতেই এটা লাগানো যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ভালো করে লাগানোর পরে এক ঘন্টা অপেক্ষা করার পরে আপনি গোসল করে নেবেন বা আক্রান্ত স্থানটি ধুয়ে নেবেন। বাচ্চা থেকে বড় এটা সবাই কিন্তু ট্রাই করতে পারবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, অ্যালার্জি, চুলকানি আর ঘামাচি এই সমস্যাগুলো বেশি দেখা যাচ্ছে বা দানা দানা ফুসকুড়ি, খোসপাচড়া এগুলো হচ্ছে এই গরমের কারণে। এটা দুই তিন দিন যদি ব্যবহার করেন দেখবেন যে একদমই ঘামাচি সেরে গেছে, ভালো হয়ে গেছে। প্রথমবার ব্যবহারেই এটার রেজাল্টটা বোঝা যায়। আপনার যদি শরীর চুলকায় বা হাত পা চুলকাচ্ছে, লাগাবেন, দেখবেন সঙ্গে সঙ্গে জায়গাটি শীতল হয়ে গেছে, চুলকানি কমে গেছে এবং আপনার অনেক বেশি রিল্যাক্স লাগবে, ভালো লাগবে। আপনি একটানা কয়েকদিন ব্যবহার করে দেখুন, সাত আট দিন ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার চুলকানি, ঘামাচি, চর্মরোগ এগুলো ভালো হয়ে গেছে। বড় ধরনের যদি চর্মরোগ থাকে তাহলে আপনি দীর্ঘদিন এটা ট্রাই করবেন, ধীরে ধীরে ভালো হয়ে যাবে। যে রোগগুলোর কথা বলেছি এই রোগগুলো যদি প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে এটা আপনি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ এবং আপনি সুস্থ হয়ে যাবেন। রোগের প্রকোপ যদি বেশি থাকে, দীর্ঘদিনের রোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। মনে রাখবেন এগুলো প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনি ব্যবহার করতে পারেন।
এটা তো দেখালাম আপনি শরীরে লাগাবেন বা আক্রান্ত স্থানে লাগাবেন, শুকিয়ে যাবে, ভালো হয়ে যাবে। কিন্তু ভিতর থেকেও এই রোগগুলো আপনি যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে বড়ই পাতার রস খেতে হবে। প্রথমে যে বড়ই পাতাটা দেখিয়েছি শুধুমাত্র সেই পাতাটি আপনি সামান্য পরিমাণে নেবেন, অল্প একটু পানি দিয়ে বড়ই পাতার রস তৈরি করে নেবেন। এক চামচ পরিমাণ রস নিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এভাবে যদি আপনি বেশ কিছুদিন খেতে পারেন তাহলে ভিতর থেকে আপনার এই রোগগুলো সারিয়ে তুলতে সাহায্য করবে। যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।